আসসালামু আলাইকুম, আফিফা ব্লগ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবার সামনে চলে আসলাম আফিফার আম্মু আবারও আজকে, তবে একটু স্পেশাল। কি বলেন তো, আজকে কিন্তু ফ্রাইডে, I mean শুক্রবার। তাই ভাবলাম অনেক মানে অনেক দিন বলবো না, আমার আসলে ব্লগিংয়ের ক্ষেত্রে যতদিন যাবত আছে আপনাদের সাথে শুক্রবারের স্পেশাল যে একটা মোমেন্ট, সবার ফ্যামিলির মেম্বার সবাই বাসায় থাকে, এই দিনটাতে কে কী নিয়ে ব্যস্ত থাকি এটা আসলে কখনোই শেয়ার করা হয় নাই ডেলি ব্লগ হিসেবে। তো ভাবলাম আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো শুক্রবার দিন একটু আলসামিতেই আমার সময়টা কাটে, যেহেতু ফ্রাইডে দিনটাতেই আমি মূলত বাসায় থাকি, অন্যান্য দিন আমার বাহিরে দৌড়াইতে হয়, মেয়েকে সময় দিতে হয়, ওভারঅল সব কিছু ক্যাপচার করতে পারি না। তো সকালবেলা দেখা যায় ঘুম থেকে একটু দেরিতে উঠি, দেরিতে উঠে নাস্তা করি, তারপর দুপুরের আয়োজন করা হয়, রান্নাবান্না। যাই হোক, কার কী আবদার ছিল আগে শুনে নিলাম। তো বৃষ্টি হলে ওয়েদারটা ভালো হয়তো, বৃষ্টির দিনে অনেকেই খিচুড়ি দেখলাম খেয়েছে, বাট আমার পক্ষে সেটা করা পসিবল হয় নাই, কারণ ব্যস্ততায় সময় পার করেছি। তো ভাবলাম আজকে একটু সবার পছন্দ মতোই রান্না করি, কেউ খিচুড়ি, কেউ ভর্তা, কেউ ভাজি, এক একজন এক একটা কথা বলতেছে। তো সব কিছু কম্বিনেশন করেই আজকের রান্নার আয়োজন। তো প্রথমে আমি মূলত চিকেন রান্না করে নিচ্ছিলাম। চিকেনের জন্য এখানে হচ্ছে পুরাটা মশলা কষায় নিচ্ছি, সবসময় যেভাবে করি আর কি। তো তেজপাতাটা হচ্ছে আমাদের এক আন্টির ছেলের শ্বশুরবাড়ির গাছের, তো তেজপাতাটা কেনা না, হয়তো অনেকে বলতে পারেন তেজপাতার কালারটা এরকম কেন, কেনা কালারটা থাকে একটু সবুজ সবুজ, আর এটা যেহেতু কেনা না, এটা একটু লালচে কালার ছিল। সবগুলো মশলা খুব ভালোভাবে যখন কষিয়ে নিব, আমি কিন্তু আগে থেকে চিকেনটা ভেজে নিয়েছি। আর হ্যাঁ, এখানে একটু আলু ইউজ করছি আজকে, যেহেতু যে খাবারটা আরও রান্না করা হবে সেটার সাথে একটু ঝোল বা আলু না হলে ভালো লাগবে না। আর আমার মেয়ে একটু ভাজা আলু পছন্দ করে চিকেনের সাথে বা বিফের সাথে, যার কারণে একটু চিকেনটাকে চিকেনের সাথে আলুটাকেও একটু ফ্রাই করে নিয়েছিলাম। আর খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এখন মশলার সাথে কিছুক্ষণ। দেন ঝোল যতটুকু আমি রাখবো সেই অনুযায়ী পরিমাণ মতো এখানে ঝোল ইউজ করছি। আর আজকে রান্না শেষে কিন্তু চিকেনের জিরা গুঁড়ো অ্যাড করব না, কারণ আমি কিন্তু রান্নার শুরুতে জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো যা যা লাগে ওভারঅল পরিমাণ মতো দিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো রান্না করতেই পারেন, স্বাভাবিক। কিন্তু আমার যেভাবে ভালো লাগে, মাঝে মাঝে একটু চিকেনটাকে অন্যভাবেও রান্না করতে পছন্দ করি, একটু এক্সচেঞ্জ করে রান্না করি, তাহলে মনে হয় কি খাবারের গুণটা বেড়ে যায়। তো ওইদিকে চিকেন রান্না শেষ হতে হতে আমি এদিকে বেগুনটাকে আগে থেকে মশলা মাখিয়ে রেখেছিলাম। যারা জানেন না নতুন তাদেরকে বলছি, বেগুনটাকে আগে থেকে যদি মশলা মাখিয়ে নেওয়া যায় ওটা খুব তাড়াতাড়ি কুক হয়, আর এক্ষেত্রে অয়েলটা কম লাগে। বেগুন ভাজায় কিন্তু আমরা মূলত জানি বেগুন ভাজা মানে হচ্ছে প্রচুর অয়েল, কিন্তু এক্ষেত্রে কিন্তু অয়েলটা কম লাগে আগে থেকে মশলা মাখিয়ে নিলে। তো ওদিকে বেগুন ভাজা হতে হতে আমি কিন্তু আরেকটা রান্না বসায় দিচ্ছিলাম, সেটা হচ্ছে কি বলেন তো, কিসের প্রিপারেশন চলতেছে বলতে পারেন? কেউ গেস করতে পারেন? অবশ্যই গেস করতে পারবেন, কারণ আমার ব্লগিংয়ের শুরুতেই কিন্তু আপনারা পিকচারগুলো দেখতে পেয়ে গেছেন। অনেকে শেষে পিকচার অ্যাড করে, কিন্তু আমি মনে করি শুরুতে একবার যদি কি ক্যাপচার দেওয়া যায় তাহলে হয়তো বা আপনাদের জন্য সহজ হয়ে যায়। যাই হোক, এরপর যে আমি পরিমাণ মতো পানি, চালগুলো আগে থেকে মুগ ডাল ভেজে ধুয়ে তারপর হচ্ছে মসুর ডাল, পোলার চালটা পরিমাণ মতো নিয়ে এখানে আমি খুব ভালোভাবে চালটাকে আগে ফ্রাই করে নিয়েছি, তারপর হচ্ছে বাকি সব উপকরণ দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করে নিয়েছি। এই ছিল হচ্ছে শুক্রবার দিনটার আমার স্পেশাল মানে দুপুরের আয়োজন। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ সবাই তৃপ্তি সহকারে খেয়েছে। আসলে সপ্তাহে একটা দিন থাকলে চেষ্টা করি সবার মন মতো কিছু আয়োজন করার। তবে হ্যাঁ, প্রিয় দিনটাতে প্রিয় মানুষগুলোকে খুব মিস করি। ঘরে হয়তো বা সবাই ছিল কিন্তু কেউ একজন ছিল না। আর যারা আমার ব্লগ রেগুলার দেখে তারা সবাই জানে কে।